তিনি কে? মুসলমানের আওয়াজ জোরে করে বলতে হবে, তিনি কে? আল্লাহ। আল্লাহর নামটা জোরে করে বলতে হবে, তিনি কে? আল্লাহ। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত মানুষ জপতে থাকবে, পৃথিবীতে যতদিন পর্যন্ত আল্লাহ বললে ওয়ালা থাকবে, ততদিন পর্যন্ত এই জমিন জমিনের জায়গাতে থাকবে, আকাশ আকাশের জায়গাতে থাকবে, সূর্য সূর্যের জায়গাতে থাকবে, চন্দ্র চন্দ্রের জায়গাতে থাকবে, অর্থাৎ কুল কায়নাত ঠিক থেকে যাবে। কিন্তু যখন এই পৃথিবীতে একজন আল্লাহ বললে ওয়ালা না থাকবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটাকে উলট পালট করে দেবেন, ধ্বংস করে দেবেন। হাদিস শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতদিন পর্যন্ত এই পৃথিবীর ভিতরে আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা থাকবে, ততদিন পর্যন্ত এই দুনিয়াতে কিয়ামত হবে না। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে ডেকে বলতেছেন, ও ঈমানদারেরা, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা অধিক পরিমাণে জিকির করতে থাকো, অধিক পরিমাণে জিকির করতে থাকো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করতে থাকো। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি তোমাদের প্রতি রহমত নাজিল করেন এবং ফেরেশতাগণ তোমাদের জন্য রহমতের দোয়া করেন। কেন? লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর পথ দেখিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। উক্ত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক পরিমাণে জিকির করার কথা বলেছেন, অধিক পরিমাণে জিকির করার কথা বলেছেন। আমরা যত আমলগুলো করি না কেন, প্রত্যেকটা আমলের নির্ধারিত সময় আছে, নির্ধারিত পরিমাণ আছে। যেমন নামাজ আদায় করি, নামাজের নির্ধারিত সময় আছে। প্রত্যেক দিন ব্যক্তিকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হয়, কোনো দিন 6 ওয়াক্ত পড়তে হয় না। কোনো ব্যক্তি ফজরের সময় জোহরের সালাত আদায় করতে পারে না, জোহরের সময় আসরের সালাত আদায় করতে পারে না, আসরের সময় মাগরিবের সালাত আদায় করলে সালাত আদায় হয় না। সুতরাং নির্ধারিত সময় আছে, প্রত্যেকটা আমলের নির্ধারিত সময় আছে। যেমন যাকাত, যাকাতের নির্ধারিত সময় আছে। কোন বান্দা এক বছর অতিবাহিত হওয়ার আগে যাকাত যদি আদায় করতে চায়, তার যাকাত আদায় হবে না, কারণ তার উপর যাকাত ওয়াজিব হয় নাই।
যাকাত নির্ধারিত ব্যক্তির উপর ওয়াজিব হয়ে থাকে। এরকম ভাবে হজ করা, হজ প্রত্যেকের উপর ওয়াজিব নয়, সমাজের নির্ধারিত কিছু ব্যক্তির উপর হজ ফরজ হয়ে থাকে। হজ জীবনে একবার মাত্র ফরজ হয়ে থাকে। ও মুসলমান, সুতরাং বোঝা গেল প্রত্যেকটা আমলের নির্ধারিত সময় আছে, নির্ধারিত লিমিট আছে। কিন্তু জিকির এটা এমন একটা জিনিস, এই জিকির করার জন্য নির্ধারিত কোনো সময় নাই, নির্ধারিত কোনো টাইম নাই। সকাল সন্ধ্যা বুকরাতাও ওয়া আসীলা, আল্লাহ তাআলা বলে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সারা দিন রাত 24 ঘন্টা তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করো। কোন বান্দা যখন আল্লাহ তাআলার জিকির আদায় করে, জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের উপরে ফেরেশতাদের সামনে গর্ব করতে থাকেন, অহংকার করতে থাকেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতে থাকেন, হে আমার ফেরেশতারা, তোমরা এই মানব জাতিকে দুনিয়াতে পাঠাইতে নিষেধ করেছিলা। তোমরা বলেছিলা এই মানব জাতিকে আমি যদি সৃষ্টি করি, মানব জাতি দুনিয়াতে এসে, এই মানব জাতি দুনিয়াতে এসে ঝগড়া বিবাদ করবে, কলহ করবে, রক্তপাত করবে, একে অপরের রক্ত ঝরাবে। কিন্তু দেখো আজকে আমার বান্দারা আমার জিকির করতেছে, আমার স্মরণ করতেছে। হে ফেরেশতারা, তোমাদেরকে আমি কোনো খাবারের প্রয়োজন দেই নাই। ফেরেশতারা, তোমাদের কোনো ঘুমের প্রয়োজন নাই, ফেরেশতাদের কোনো স্ত্রীর প্রয়োজন নাই, ফেরেশতাদের কোনো বিবি বাচ্চার প্রয়োজন নাই। ফেরেশতাদেরকে কোনো কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে দুনিয়াতে পাঠাইছেন। মানব জাতিকে আল্লাহ তাআলা কত প্রয়োজন দিয়েছেন। মানব জাতি, মানুষ যদি উপার্জন না করে তাহলে খাইতে পারবে না, কামাই যদি না করে খাইতে পারবে না, বিবি বাচ্চা পালতে পারবে না। কামাই রুজি তাকে করতে হয়, বিবি বাচ্চার ভরণ পোষণ তাকে দিতে হয়, নিজের খাবারের ব্যবস্থা করতে হয়, নিজের ঘুমের প্রয়োজন হয়, পেশাব পায়খানার প্রয়োজন হয়, দুনিয়ার সব কিছু করার তার জন্য প্রয়োজন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের উপরে ফেরেশতাদের সামনে গর্ব করে, হে ফেরেশতারা, তোমাদের কোনো প্রয়োজন দেই নাই, আর আমার বান্দাদেরকে এত প্রয়োজন দেওয়ার পরেও আমার বান্দাগুলো আমাকে ভুলে নাই। সকল প্রয়োজন পুরা করার পরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করেছে। হে ফেরেশতারা, শুনে রাখো, আমার বান্দার শত প্রয়োজন থাকা সত্ত্বেও যেহেতু আমার বান্দা আমাকে স্মরণ করেছে, এই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। পহলু মে জব তক কলব রহে और তন মে জব তক জান রহে, লব পে তেরা হি ইয়াদ রহে और দিল মে তেরা হি ধ্যান রহে।
अब तो रहे बस्ता दम आखिर, अब तो रहे बस्ता दम आखिर, वर्द ज़बाई मेरे इलाह লা ইলাহা ইল্লাল্লাহ। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সম্বোধন করে বলতেছেন, হে আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো যে আমলটা তোমাদের যাবতীয় আমল থেকে উত্তম? তোমরা আল্লাহর রাস্তায় নিজেদের জীবন দিয়ে যুদ্ধ করবে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করে তোমরা শত্রুদেরকে আহত করবে, তোমরা নিজেরা আহত হবে, নিজেরা শাহাদাত বরণ করবে, আল্লাহর রাস্তায় স্বর্ণ রূপা হীরা মণি মুক্তা আল্লাহর রাস্তায় খরচ করবে। এই সব কিছুর চেয়ে উত্তম একটা আমল আছে, সেই আমলটা বলে দিবনি। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ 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 বলে দিন, সেই আমলটা কি, সেই আমলটা কি ইয়া রাসূলুল্লাহ বলে দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, হে আমার সাহাবীরা, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির বেশি বেশি করে আদায় করো। সুবহানাল্লাহ। একটা মানুষের ভিতরে যদি রূহ থাকে, আত্মা থাকে, তখন আমরা তাকে মানুষ বলে থাকি। কিন্তু একটা মানুষের ভিতরে রূহ বা আত্মা যদি না থাকে, তখন আমরা তাকে মুর্দা বা লাশ বলে থাকি। আমরা তাকে লাশ বলে থাকি, তাকে মুর্দা বা মাইয়িত বলে থাকি, কারণ তার ভিতরে রূহ নাই, আত্মা নাই। ওরকম ভাবে প্রত্যেকটা দিল যখন জন্মগ্রহণ করে তখন সেই দিলটা সজীব থাকে, তখন সেই দিলটা বড় সজীব থাকে। কিন্তু বান্দা আস্তে আস্তে বড় হয়, গুনাহ করতে থাকে, গুনাহ করতে করতে দিলটা বড় শক্ত হয়ে যায়, দিলটা তখন মুর্দার মতো হয়ে যায়, দিলটা মুর্দা হয়ে যায়। আর এই মুর্দা দিল নিয়ে যখন বান্দা আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহর কাছে যখন মোনাজাত করে, জুমার সালাত শেষে আল্লাহর কাছে মোনাজাত করে, মোনাজাত কবুল হয় না, কারণ দিলটা তার মৃত্যুবরণ করেছে। ও মুসলমান, সমস্ত কুল কায়নাত আল্লাহ তাআলার জিকির করে। সমস্ত কুল কায়নাত যদি আল্লাহ তাআলার জিকির না করত, কুল কায়নাত ঠিক জায়গায় থাকতো না, আকাশ আকাশের জায়গায় থাকতো না, জমিন জমিনের জায়গাতে থাকতো না, চন্দ্র চন্দ্রের জায়গায় থাকতো না, সূর্য সূর্যের জায়গায় থাকতো না, সব কিছু উলট পালট হয়ে যেত। দুনিয়াতে আমরা যা কিছু দেখি সকল কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে, বলেন সুবহানাল্লাহ। প্রবাহমান পানি আল্লাহ তাআলার জিকির করে। আমরা নদীর ভিতরে যে পানি দেখতে পাই, এদিক থেকে ওই দিকে চলে যায় প্রবাহমান পানি, এই পানি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে। এই পানি যেহেতু জিকির করে, এই জন্য এই পানির মধ্যে যদি নাপাক পড়ে যায়, পানিটা নাপাক হয় না। কিন্তু পানিটা যখন স্থির হয়ে যায়, কোনো একটা জায়গাতে জমা হয়ে যায়, জমা হয়ে যাওয়া সেই পানির মধ্যে যদি নাপাক পড়ে যায়, তাহলে সেই পানিটা নাপাক হয়ে যায়।
পানিটা যতক্ষণ পর্যন্ত চলমান আছে এই পানিটা সেই রব আল্লাহ তাআলার জিকির করতে থাকে, সুবহানাল্লাহ। ওরকম ভাবে আমরা গায়ে যে পোশাক দিয়েছি, পোশাক গায়ে দিয়েছি, পোশাক আল্লাহ তাআলার জিকির করে। আমরা যখন পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করি তখন মনের ভিতরে আনন্দ লাগে কি লাগে না, কি বলেন? পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র কাপড় যখন পরিধান করি, আমার পরনের লুঙ্গিটা যখন পবিত্র পরিষ্কার থাকে তখন মনের ভিতরে বড় আনন্দ লাগে, মনের ভিতরে ফুর্তি লাগে। কিন্তু আমার পরনের কাপড়টা যদি অপবিত্র থাকে, আমি যদি পেশাব করে টিস্যু ব্যবহার না করি, আমার কাপড়টা অপবিত্র হয়ে যায়, তখন আমার দিলের ভিতরে মজা লাগে না, দিলের ভিতরে ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বোঝা গেল এই পোশাক আল্লাহ তাআলার জিকির করে, এই পোশাক আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে। এরকম ভাবে আমরা যে গাছপালা দেখি, গাছপালা আল্লাহ তাআলার জিকির করে। গাছপালা কিভাবে আল্লাহ তাআলার জিকির করে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটি সফরে বের হলেন। পথিমধ্যে তিনি একটা জায়গাতে তিনি তার সোয়ারি থামিয়ে দাঁড়িয়ে গেলেন এবং সেখানে দুইটা কবর ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের একটি ডাল, একটি শাখা ভেঙে খেজুরের ডালটাকে দুইটা টুকরো করে দুইটা কবরের মধ্যে গেড়ে দিলেন। সাহাবায়ে কেরাম আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমনটি কেন করলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, এই যে দুইটা কবর তোমরা দেখতেছো, এই দুইটা কবরের মধ্যে আল্লাহ তাআলা আযাব দিতেছে, ফেরেশতাদের মধ্যে আযাব দিতেছে, ফেরেশতাদের মাধ্যমে এদেরকে আযাব দেওয়া হচ্ছে। হে আমার সাহাবীরা, আমি যে গাছের দুইটা ডাল, খেজুরের দুইটা ডাল আমি তাদের কবরের ভিতরে গেড়ে দিয়েছি, যতদিন পর্যন্ত এই খেজুরের ডালগুলো কাঁচা থাকবে ততদিন পর্যন্ত তাদের কবরের আযাবগুলো আল্লাহ তাআলা হালকা করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং বোঝা গেল এই গাছ আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে, গাছ আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে। এরকম ভাবে আমরা দুনিয়াতে যা কিছু দেখি সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে। ও মুসলমান, এই দুনিয়াটা কিভাবে টিকে আছে? আমরা যে আকাশ আকাশের জায়গাতে দেখতে পাচ্ছি, সূর্য সূর্যের জায়গায়, চন্দ্র চন্দ্রের জায়গায়, তারকা তারকারাজির জায়গায়, পাহাড় পাহাড়ের জায়গায়, সাগর সাগরের জায়গায়, সব কিছু ঠিকঠাক আছে। এগুলো কিভাবে ঠিক আছে? এগুলো ঠিক করনেওয়ালা কেউ আছে কিনা? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ সব কিছু ঠিক করনেওয়ালা একজন আছে। আর ওই একজন তিনি কে? মুসলমানের আওয়াজ জোরে করে বলতে হবে, তিনি কে? আল্লাহ। আল্লাহর নামটা জোরে করে বলতে হবে, তিনি কে? আল্লাহ। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত মানুষ জপতে থাকবে, পৃথিবীতে যতদিন পর্যন্ত আল্লাহ বলনেওয়ালা থাকবে, ততদিন পর্যন্ত এই জমিন জমিনের জায়গাটা থাকবে।
আকাশ আকাশের জায়গায় থাকবে, সূর্য সূর্যের জায়গায় থাকবে, চন্দ্র চন্দ্রের জায়গায় থাকবে, অর্থাৎ কুল কায়নাত ঠিক থেকে যাবে। কিন্তু যখন এই পৃথিবীতে একজন আল্লাহ বললে ওয়ালা না থাকবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটাকে উলট পালট করে দেবেন, ধ্বংস করে দেবেন। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতদিন পর্যন্ত এই পৃথিবীর ভিতরে আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা থাকবে, ততদিন পর্যন্ত এই দুনিয়াতে কিয়ামত হবে না। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর মানুষ ভেবে থাকে আমরা এই পৃথিবীটাকে কায়েম দায়েম রেখেছি। কৃষকরা ভেবে থাকে আমরা দুনিয়াকে ঠিক রেখেছি, কারণ আমরা কৃষকরা যদি জমিনের মধ্যে কাজ না করতাম তাহলে মানুষ খাইতো কি? ডাক্তাররা ভেবে থাকে আমরা যদি চিকিৎসা না করতাম তাহলে মানুষই বাঁচত না। এরকম ভাবে যারা ব্যবসা বাণিজ্য করে তারা ভেবে থাকে আমরা যদি এই সরঞ্জামগুলো, এই দ্রব্যগুলো আমরা যদি একটা দেশ থেকে আরেকটা দেশ পর্যন্ত না পৌঁছাই তাহলে দেশ কিভাবে চলবে? এরকম ভাবে সকল পেশাজীবীর মানুষ ভেবে থাকে আমরা যেই কাজ করতেছি এই কাজের মাধ্যমে আমরা দুনিয়াটাকে টিকে রেখেছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বেকুব, না না না, তুমি তোমার বুদ্ধি বলে, তুমি তোমার শক্তি বলে দুনিয়াকে টিকিয়ে রাখো নাই, কারণ এই দুনিয়াটা টিকিয়ে রাখছে কারা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ। এই পৃথিবীটা ওই সমস্ত বান্দারা টিকে রাখছে যে সমস্ত বান্দাদের জবান থেকে বের হয় আল্লাহু আল্লাহ। মুসলমানের আওয়াজ আমার সঙ্গে বলতে হবে, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান, হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির নাম আমরা শুনি না এমন কেউ নাই। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির নাম আমরা সকলে, প্রায় সকলেই শুনেছি। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তিনি আল্লাহর ধ্যানে কেমন মগ্ন থাকতেন, আল্লাহর জন্য তিনি কি পরিমাণ জিকির করতেন, আল্লাহর নামটা কি পরিমাণ জপতেন। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি যখন আল্লাহর নাম জপতে থাকতেন, আল্লাহর নাম জপতে জপতে একটা পর্যায়ে তিনি ফানাফিল্লাহ হয়ে যেতেন, আল্লাহর ভিতরে তিনি ঢুকে যেতেন। একটা সময় তিনি হঠাৎ করে একদিন বলতেছেন, মুলকি মিম মুলকিল্লাহিল আযম। একটা সময় তিনি বলতেছেন, মুলকি আযমু মিন মুলকিল্লাহ, আমার রাজত্ব আল্লাহর রাজত্বের চেয়ে বড়, আমার রাজত্ব আল্লাহর রাজত্বের চেয়ে বড়। এই কথা যখন তার মুরিদরা শুনেছে, তার শাগরিদ যখন শুনেছে, তখন বলতেছে, হুজুর আপনি তো কুফরি কালাম বলেছেন, আপনি তো কুফরি কালাম বলেছেন, আপনি তো কাফের হয়ে গেছেন, কারণ আপনি বলেছেন আমার রাজত্ব আল্লাহর রাজত্বের চেয়ে বড়। এই সময় বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেছিল, হে আমার মুরিদেরা, আমি যখন এই কুফরি কালাম আমার জবান থেকে বের করেছি, তোমরা কেন আমাকে সাজা দিলে না, তোমরা কেন আমাকে শাস্তি দিলে না? পরবর্তী কখনো যদি আমি আমার মুখ থেকে আমার জবান থেকে এরকম কুফরি কোনো কালাম বের হয়ে যায়, তোমরা আমাকে সাজা দিবা, তোমরা আমাকে শাস্তি দিবা। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আরেকদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরে আল্লাহ ধ্যানে বসে গেছেন, মগ্ন হয়ে গেছেন। এমন সময় আবার বলতেছে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, মুলকি আযমু মিন মুলকিল্লাহ, আমার রাজত্ব আল্লাহর রাজত্বের চেয়ে বড়। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই সমস্ত মুরিদরা এসে চাবুক নিয়ে হাজির হয়েছে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে চাবুক দিয়ে আঘাত করা শুরু করেছে, চতুর্দিক থেকে আঘাত করতেছে। কিন্তু একটা আশ্চর্যের বিষয় হচ্ছে, মুরিদরা যতগুলো আঘাত করে একটা আঘাতও হুজুরের শরীরের মধ্যে লাগে না। বলেন সুবহানাল্লাহ। এই মুরিদরা যতগুলো আঘাত করতেছে, একজনের আঘাত আরেক মুরিদের পিঠের ভিতরে লাগতেছে। এইভাবে মুরিদরা 8-10 জন মুরিদ তারা সকলেই আহত হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি যখন হুঁশ ফিরেছে, হুঁশ ফেরার পর মুরিদদেরকে বলতেছে, হে আমার মুরিদেরা, তোমাদের এই অবস্থা কেন, তোমরা আহত কেন? তখন তারা বলতেছে, হুজুর আপনি যখন কুফরি কালাম বের করেছেন, আপনি যখন বলেছেন মুলকি আযমু মিন মুলকিল্লাহ, আমার রাজত্ব আল্লাহর রাজত্বের চেয়ে বড়, আপনি যখন এই কুফরি কালামটা বের করেছেন তখন আমরা আপনাকে মারার জন্য চাবুক মেরেছি, কিন্তু হাস্যকর বিষয় হচ্ছে একটা চাবুক আপনার গায়ের মধ্যে লাগে নাই, আমাদের একজনের চাবুকের আঘাত আরেকজনের পিঠের মধ্যে লেগেছে। তখন বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ঠিকই বলেছি, মুলকি আযমু মিন মুলকিল্লাহ, আমার রাজত্ব আল্লাহর রাজত্বের চেয়ে বড়, আমি তো ঠিকই বলেছি, আমি তো ভুল বলি নাই। কারণ হচ্ছে আল্লাহর রাজত্ব হচ্ছে আমাদের মতো, আমরা যারা মাখলুক আছি আমাদের মাখলুকের উপর আল্লাহর রাজত্ব। আল্লাহর রাজত্ব হচ্ছে কুল কায়নাতের উপর, সমস্ত আসমান সমস্ত জমিনের উপর আল্লাহর রাজত্ব। আর আমি বাইজিদ বুস্তামির রাজত্ব হচ্ছে আল্লাহর জাতের উপর। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামি বলে, আমি তো সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম জপে, আল্লাহর নাম জপে, 24 ঘন্টা আল্লাহর নাম, আল্লাহর জাতের কথা আমি উচ্চারণ করি আমার এই জবান দ্বারা, সুতরাং আমার রাজত্ব হচ্ছে আল্লাহর রাজত্বের চেয়ে বড়। সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে বলতেছে, হে আল্লাহ, আমাকে এমন একটা ওজিফা দিন, এমন একটা আমল আমাকে বলে দিন, যে আমলটা বিশেষ করে আমাকে দিবেন আর কাউকে দিবেন না, আর ওই আমলটা করে আমি যেন আপনার নৈকট্য অর্জন করতে পারি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কালেমা শিক্ষা দিলেন, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। হে মুসা, তুমি তোমার জবান দ্বারা সারাদিন এই কালেমা পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে বলে, হে আল্লাহ, এই কালেমা তো সকলেই পড়ে থাকে, এই কালেমা তো সকলেই পড়ে থাকে, আমাকে বিশেষ একটা কালেমা বলে দিন, যেই কালেমাটা শুধু আমি ইবাদত করব, যেই কালেমাটা শুধু আমি জপব, যেই কালেমাটা আমি নিজে জপে আপনার মুকাররবিন বান্দা হয়ে যাব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুসা, তুমি তো জানো না এই কালেমার এত দাম, এত পাওয়ার, এত দাম, এত পাওয়ার, এই কালেমাটাকে যদি একটা পাল্লার ভিতরে রাখা হয় আর অপর পাল্লার মধ্যে যদি তামাম পৃথিবী রাখা হয়, তাহলে এই কালেমার পাল্লা ভারী হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কালেমার এই পরিমাণ পাওয়ার, এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ কি পরিমাণ পাওয়ার, কি পরিমাণ ভারী এই আকাশ, এই আকাশকে বহন করে আছে, আকাশকে পিঠের উপর রেখে দিয়েছে এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার উপর ভর করে আকাশ আকাশের জায়গাতে আছে, জমিন জমিনের জায়গাতে আছে। সুতরাং সম্মানিত হাজিরিন, আমরা ওই আল্লাহর জিকির করব কি করব না, কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, যিনি আমাদের খালেক, যিনি আমাদেরকে সৃষ্টি করলেন, আমাদেরকে জীবন দিলেন, আবার পুনরায় আমাদেরকে মৃত্যু দিয়ে সেখান থেকে পুনরায় জীবিত করে আমাদেরকে জান্নাত জাহান্নামের ফয়সালা করবেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আমরা আগের তুলনায় বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কাসরতে জিকির, অর্থাৎ বেশি বেশি আল্লাহর জিকির জবান থেকে উচ্চারণ করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।